টেলিভিশনের বাংলা কি?
গণনাকারী যন্ত্র।
বাংলাদেশের রাজধানী কোথায়?
কক্সবাজার।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আবু হেনা মোহাম্মদ সানজিদ।
বাড়ি কোথায়?
মহেশখালী, কক্সবাজার জেলা।
পড়ালেখা করেন?
হ্যাঁ।
কিসে পড়েন?
এবছর ভার্সিটিতে অ্যাপ্লাই করবো আর কি।
ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, কোন সাবজেক্ট?
এই অ্যাকাউন্টিং।
অ্যাকাউন্টিং। আর আপনি?
আমিও অ্যাকাউন্টিং আর কি।
ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন? হ্যাঁ। আচ্ছা। আপনার নাম?
লোকমান হোসেন সাকিব।
লোকমান
হোসেন সাকিব।
খুব সুন্দর নাম। আচ্ছা, আপনারা দুইজনকে আমি পাঁচটা প্রশ্ন করবো, বুঝছেন? পাঁচটা প্রশ্ন থেকে যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনাদের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে। আচ্ছা, একটু ক্লোজ হন আরো। ফ্রেমের ভিতরে রাখিয়েন, ঠিক আছে? ক্যামেরা লাড়িয়েন না। ইংলিশ তো মোটামুটি পারি আমরা, তাই না?
আমি তেমন ন পারি।
পারে, আপনি তেমন পারেন না।
আমিও এরকম আর কি।
আচ্ছা, ভাওয়েল কয়টা, কনসোনেন্ট কয়টা পারেন?
ভাওয়েল তো পাঁচটা।
পাঁচটা কি কি?
A, E, I, O, U।
এই পাঁচটা ছাড়া আর কোনো ভাওয়েল আছে?
না, সেমি ভাওয়েল আছে আর কি।
সেমি ভাওয়েলটা কি?
ওই এ, না, ই, এফ এগুলা।
না, সেমি ভাওয়েলটা কি একটু বলেন। আচ্ছা, এই পাঁচটা নাই এমন একটা ওয়ার্ড বলেন। আমার প্রশ্ন হচ্ছে সেটা, সেখানে।
ফ্লাইট।
হ্যাঁ?
ফ্লাইট।
ফ্লাইট।
কি প্রথমে থাকতে হবে না, নাকি মাঝখানে থাকতে?
টোটালি একটা ওয়ার্ডে ওই পাঁচটা নাই।
I don't know.
অসংখ্য ওয়ার্ড আছে, আসেন, আপনিও পারবেন। আমার এই প্রথম প্রশ্ন এটা আর কি, ওই পাঁচটা ভাওয়েল নাই এমন একটা ওয়ার্ড বলেন, অসংখ্য ওয়ার্ড আছে এরকম। A, E, I, O, U, এই পাঁচটা ভাওয়েল নাই এমন একটা ওয়ার্ড বলেন ভাইয়া। এমন
আমার মনে হয় তো ভাওয়েল ছাড়া শব্দই গঠন হয় না, সেন্টেন্সই গঠন হয় না।
ভাওয়েল ছাড়া শব্দ গঠন হয় না, কিন্তু সেমি ভাওয়েল দিয়ে গঠন হয়।
কিন্তু আমি এটা বলতে পারবো যে আগে আনতে পারবো না, মাঝখানে তো বলা যাবে কোনো একটা।
কোনো জায়গায় টোটালি ওই ওয়ার্ডে কোনো প্রকার ওই পাঁচটা ভাওয়েল নাই, এরকম ওয়ার্ড আছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি তাইলে। ভাই, এদিকে আসেন। ওই প্রশ্ন বাদ, দ্বিতীয় প্রশ্ন করি। আসবেন না? আচ্ছা, বিয়ে করছেন?
না, এখনো করি না।
করেন নাই? এমনি বউ হিসাবে কিরকম মেয়ে চান?
বউ হিসেবে?
হ্যাঁ।
আল্লাহ কপালে যা রাখে, যেরকম রাখে।
আপনার এক্সপেকটেশন কিরকম?
এক্সপেকটেশন হচ্ছে তো একজন ধার্মিক, ভালো, সাংসারিক মেয়ে, এরকম সবাই এক্সপেক্ট করে।
ধার্মিক, ভালো, সাংসারিক মেয়ে। কোন জেলার মেয়ে হতে হবে?
আমাদের কক্সবাজার জেলার মেয়ে হতে হবে।
কক্সবাজার জেলার মেয়ে কি বেশি ভালো?
হ্যাঁ, জানি না, কিন্তু ভালো লাগে আর কি, আমাদের চট্টগ্রাম বিভাগ মিলে আর কি।
হ্যাঁ, তাহলে ধার্মিক হতে হবে, সাংসারিক হতে হবে। এরকম কোন মেয়ে যদি থাকে, আমার পেজে নক দিয়েন, ভাইয়ের সাথে আমি যোগাযোগ করাই দেবো।
হবে না।
আচ্ছা, এখন দ্বিতীয় নম্বর প্রশ্নে আসি আমি। আচ্ছা, মানুষের, মনে করেন যদি বিবাহিত দুজনের মধ্যে হাজবেন্ড মারা গেলে বউকে কি বলে?
বিধবা।
আচ্ছা, এখন যদি বউ মারা যায়, হাজবেন্ডকে কি বলে?
আচ্ছা, কিছুদিন আগে পড়ছি, ভুলে গেছি যে বাংলা একটা।
কিছুদিন আগেও পড়ছেন। আচ্ছা, আচ্ছা, ওইটা যেহেতু মনে আসতেছে না, আপনি কম্পিউটার ইউজ করেন কখনো?
হ্যাঁ।
কম্পিউটার ইউজ করছেন? আচ্ছা, আপনার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, কম্পিউটারের বাংলা কি?
গণনাকারী যন্ত্র।
গণনাকারী যন্ত্র। অসংখ্য ধন্যবাদ। এখন তিনটা প্রশ্নের মধ্যে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিছেন, আরেকটা প্রশ্ন করি, সেটা আরো একটু সহজ করে করি। টেলিভিশন তো দেখছি আমরা, টেলিভিশনের বাংলা কি?
হ্যাঁ।
হ্যাঁ, সহজ কিন্তু।
সহজ, বাট
তো দর্শক, আপনারা বলিয়েন, টেলিভিশনের বাংলা কারো জানা থাকলে আপনারা কমেন্ট বক্সে বলে দিয়েন। এখন 4 নম্বর প্রশ্ন করছি না, 5 নম্বর প্রশ্ন, এটা একটু ফান্ডামেন্টালি এবং একটু বুদ্ধি দিয়ে করতে হবে। আমি আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করব, পাঁচটা কোয়েশ্চেনেরই ভুল উত্তর দিতে হবে, ঠিক আছে?
এটা তো দাতার পর্যায়ে পড়ে যাচ্ছে।
ভুল উত্তর দিবেন আর কি, প্রত্যেকটা কোয়েশ্চেনের ভুল উত্তর দিবেন।
আচ্ছা।
পারবেন? বাংলাদেশের রাজধানী কোথায়?
কক্সবাজার।
বর্তমান বাংলাদেশের সরকারের নাম কি?
আব্দুল হাদি।
আচ্ছা, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকা।
কিন্তু শুদ্ধটা জানি।
আমি বুঝছি তো। যে বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
জাতীয় ফলের নাম? বেলি ফুল।
এখন প্রশ্ন কয়টা হয়েছে?
চারটা হয়ে গেছে তো।
এটা তো সঠিক উত্তর দিয়ে দিয়েছেন ভাইয়া।
এর মাঝে এরকম প্রশ্ন থাকবে, আমি তো ইয়া করি নাই।
হ্যাঁ?
এর মাঝে যে আপনি এরকম প্রশ্ন করবেন, এই টাইপের এটা আমি ইয়া করি নাই।
এটা একটা প্রশ্ন না?
আচ্ছা, আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া পার্টিসিপেট করার জন্য।